আমরা এই এপিসোডে একটি আরবি শব্দার্থ শিখব ইনশাআল্লাহ। আর সেই আরবি শব্দটি হল বাবুন। বাবুন একটি দরজা, বাবুন একটি দরজা, বাবুন একটি দরজা। এই চিহ্নটি হল পেশ। পেশকে আরবিতে দম্মাতুন বলা হয়। এই চিহ্নটি হল জবর। জবরকে আরবিতে ফাতহাতুন বলা হয়। এই চিহ্নটি হল জের। জেরকে আরবিতে কাসরতুন বলা হয়। এই হল বাবুন শব্দটি। এই শব্দটির শেষ বর্ণ বা হরফের উপরে দুইটি দম্মাতুন রয়েছে, যা তানউইনুনের একটি লিখিত আকার। যেহেতু নুন সাকিনকে তানউইনুন বলা হয়, সেহেতু বাবুন শব্দটির মূল রূপ হল বাবুন। বা যোগ ফাতহাতুন সমান সমান বা, কেননা বাংলায় ফাতহাতুন সাধারণত আকারের উচ্চারণ দিয়ে থাকে। যখন ফাতহাতুনের বাম পাশে খালি আলিফ হরফটি আসে, তখন সেই ফাতহাতুনটিকে টেনে বা দীর্ঘ করে উচ্চারণ করতে হয়। তাই বা যোগ আলিফ যোগ ফাতহাতুন মিলে বা হয়েছে। এই উচ্চারণটিকে টেনে বা দীর্ঘ করে প্রকাশ করতে বাংলায় দুইটি আকার দেওয়া হয়েছে। আমরা একে দীর্ঘ আকার বলতে পারি, যদিও বাংলা ভাষায় দীর্ঘ আকার বলতে কিছু নেই। বা যোগ দম্মাতুন সমান সমান বু, কেননা বাংলায় দম্মাতুন সাধারণত হ্রস্ব উকারের উচ্চারণ দিয়ে থাকে। নুন সাকিন হল এটা, অর্থাৎ হলন্ত বা হসন্তযুক্ত দন্তন্য বর্ণ। এই হল বাবুন। যদিও নুন সাকিনকে তানউইনুন বলা হয়, কিন্তু লেখার সময় নুন সাকিনকে দুই দম্মাতুন, দুই ফাতহাতুন ও দুই কাসরতুন আকারে লেখা হয়। তাই বাবুনে দুইটি দম্মাতুন হয়েছে। তানউইনুন ব্যতীত শুধু বাব এর অর্থ হল দরজা, প্রবেশপথ, ফটক ইত্যাদি। আর তানউইনুন হল নাকিরতুন তথা অনির্দিষ্টের একটি আলামত। তাই তানউইনুন একটি, কোনো একটি, একটা, কোনো একটা, যে কোনো, যে কোনো একটি, যে কোনো একটা ইত্যাদি সব অর্থ প্রদান করে থাকে। ফলে বাবুনের অর্থ দাঁড়ায় একটি দরজা। অনেক সময় আমরা বাব বলে থেমে যাই, শুধু বাব উচ্চারণ করে মুখস্থও করে থাকি, অর্থাৎ ওয়াকফ করে ফেলি, মানে শেষের তানউইনুনটি উচ্চারণ করি না। কিন্তু আশা করি এখন থেকে আমরা এর পরিপূর্ণ উচ্চারণ করার প্রয়োজনীয়তা খুব ভালোভাবে অনুভব করতে পারব। আর আমরা এই বাবুন শব্দটির সাথে একদমই অপরিচিত বিষয়টি এমন নয়, বরং আমরা বাবুস সালাম, বাবুল ইসলাম ইত্যাদি শুনে থাকব, বা অনেকের নামের মাঝেও বাবুল শব্দটি শুনে থাকব। সুতরাং আমরা এভাবে এই বাবুন শব্দটি মনে রাখতে পারি বা মুখস্থ করতে পারি। আরবি ভাষায় তিন ধরনের শব্দ রয়েছে, ইসমুন, ফি'লুন, হারফুন। এই তিনটির মধ্য থেকে বাবুন শব্দটি হলো ইসমুন। বাবুন শব্দটির ইসমুন হওয়ার একটি আলামত হলো এর শেষে বিদ্যমান তানউইনুনটি, কেননা তানউইনুন যেমন নাকিরতুন হওয়ার আলামত, ঠিক তেমনি তানউইনুন ইসমুন হওয়ারও আলামত।
আবার আমরা দেখতে পাচ্ছি যে বাবুন এটি একটি শব্দ, এই শব্দটির একটি নির্দিষ্ট অর্থ রয়েছে এবং সে তার নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর। আর এই বাবুন শব্দটি কোনো কালও প্রকাশ করছে না, মানে বাবুন শব্দটি না বর্তমানকাল প্রকাশ করছে, না অতীতকাল প্রকাশ করছে, আর না ভবিষ্যৎকাল প্রকাশ করছে। সুতরাং বাবুন শব্দটি হল ইসমুন, কেননা যে শব্দ বা কালিমা নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর এবং তিন কালের কোনো একটি কালও প্রকাশ করে না, তাকে ইসমুন বলা হয়। এই হলো বাবুন শব্দটি নিয়ে মোটামুটি আলোচনা। আশা করি আমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছি। লিল্লাহিল হামদ, আমরা এপিসোডটি শেষ করতে পেরেছি। ডিসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন। ডিসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন।